এখন ধৈর্য সহকারে মিডিয়াম আঁচে সুন্দর করে মচমচা করে ভেজে নিব। প্রথমেই বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠেই দেখেন কি সুন্দর পিঠা তৈরি করার কাজে লেগে গেছি। নিজে পারলে আর কি, নিজে আসলে তৈরি করার আনন্দই অন্যরকম। আলহামদুলিল্লাহ, এই যে পিঠা বানাইছি, যেগুলি বানিয়ে নিছি নিজে, এখন এই যে ডিজাইন করতে আসছি, এগুলো সব ডিজাইন করতে আসছি। আর এই যে দেখেন কাই আরও আছে এখানে, অনেক অনেক পিঠা বানাই, যে পিঠা বানাই। যে সকাল 7টা বাজে, এটা মুগ ডাল দিয়ে পিঠা তৈরি করব সকালে উঠা। এই যে কাই করে নিয়েছি, দেন পাতিলি ডাল সিদ্ধ কইরা তারপরে পাতিলের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দুইটা ডো, এটা এখন বানাবো সকালবেলা এই পিঠা বানানোর জন্য। ওখান থেকে রাতে সব সিদ্ধ করে রাখছি, আমি সকালবেলা এগুলি তৈরি করব। কি সুন্দর, দেখেন, হাতে নিয়ে দেখেন কি সুন্দর ডিজাইন। এই সব আমার হাতে নিজে ডিজাইন করা পিঠা, নিজে বানাইতে পারলে এর চেয়ে আর অহংকারের কিছু নেই, নিজে কাজ জানা থাকলে বানাইতে পারলে। পিঠাগুলো তৈরি করছি, পিঠাগুলো এখন ধৈর্য সহকারে মিডিয়াম আঁচে সুন্দর করে মচমচা করে ভেজে নিব। প্রথমেই বিসমিল্লাহ। ধৈর্য করে সুন্দর করে পিঠাগুলো ভাজতে হবে। আমার পিঠাগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখেন, এরকম গোল্ডেন কালার। যেহেতু মুগ ডালের পিঠা, তাই পিঠার কালারটা অনেক সুন্দর আসে। পিঠাটা আমি মিডিয়াম আঁচে ধৈর্য করে পিঠাটা ভেজে নিচ্ছি। এখন এই যে এখানে আমি শিরা করে রাখছি, এই যে গরম পিঠা এমন ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দেব। গরম পিঠা আমি ঠান্ডা শিরা দিলাম। শিরা দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা আমি উঠে ফেলাইব। চালনটা নিয়ে আসে আবার কয়টা পিঠা দিয়ে উঠাইছি। এখন আবার বাকি পিঠাগুলো আবার সুন্দর করে দিয়ে দিতে আসছি। পিঠাগুলো দিয়ে দিই। যতগুলো দেওয়া যায় দিয়ে দিলাম। উঠাইছি। এই তো পিঠাগুলো শিরা দিয়ে আমি 5 মিনিটের মতো রাখছি। এখন এটা শিরার থেকে উঠাই ফেলাই।
একদম শিরাটা অনেক সুন্দর হয়েছে। অনেক মজার একটা পিঠা। আমি দিয়ে একটা। খাওয়ার মতন হলো।